গ্যাস, অম্বল বা বুক জ্বালা, প্রতিদিনের এই সমস্যার সমাধান লুকিয়ে আছে আপনার রান্নাঘরেই। জিরা জল পদ্ধতি: এক চামচ জিরা এক গ্লাস জলে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। হজমে সহায়তা করে ও গ্যাস কমায়। আদা ও লেবুর রস পদ্ধতি: এক চামচ আদার রস ও এক চামচ লেবুর রস মিশিয়ে খান। অম্বল ও বুক জ্বালা কমাতে সাহায্য করে। তুলসী পাতা, চার পাঁচটি তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন অথবা জলে ফুটিয়ে চা বানিয়ে খেতে পারেন। অ্যাসিডিটি ও গ্যাসে আরাম দেয়। দারুচিনি চা, এক টুকরো দারুচিনি এক কাপ জলে ফুটিয়ে পান করুন। হজম শক্তি বাড়ায় ও অম্বল কমায়। ঠান্ডা দুধ, অম্বল হলে এক গ্লাস ঠান্ডা দুধ খান চিনি ছাড়া, অ্যাসিড নির্গমন কমায়। এলাচ, এক দুটি এলাচ চিবিয়ে খেতে পারেন অথবা চায়ের সাথে ফুটিয়ে পান করতে পারেন। গ্যাস ও ফোলাভাব কমাতে কার্যকর। সাবুদানা পানি, অ্যাজোয়ান ওয়াটার, এক চা চামচ অ্যাজোয়ান সামান্য লবণ মিশিয়ে গরম জলে ফুটিয়ে পান করুন। পেটের গ্যাস ও ব্যথা কমায়। ধন্যবাদ।